আচ্ছা, হাসলি সেট অনলাইনে এগুলো প্রচুর চলতেছে, প্রচুর।
হাসলি সেট, এগুলো তো পেন।
কুন্দনের আংটি, ঠিক আছে।
ও কোন ধরনের আংটি থাকবে এটা?
আমার দোকানে সব ধরনের আইটেম আছে, দামি কম দামি সব ধরনের আইটেম, যে যেটা দরকার ওটাই নিতে পারবেন, কোনো সমস্যা না।
সেটাই পাবে, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব মাল এখানে পাবে।
যে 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 দোকান সব ধরনের মাল আছে সবাই নিতে পারবে। যে দোকানটা শুধু শুধু বিএস সেট দিয়ে সেট আপ করছে, শুধু বিএস সেট।
জি, এই যে দেখুন, শুধু বেস্ট সেট এটা, এই যে
দেখেন একটু দেখিয়ে দেন, আমি খালি একটু দু একটা আইটেম দেখিয়ে দেন, আমি একটু দেখাই ভাই।
ভাইরাল কালেকশন তো এটা।
এগুলো কালার আছে অনেকগুলা। এই যে এটা আছে ঝুমকা, ঠিক আছে।
ও ঝুমকা একবার সেট সেট থাকবে এটার।
এই যে টিকা, এই টিকাটা দেখছেন
ও
একদম পুরো ভাইরাল। এই যে কলিজা কালার, পুরো ভাইরাল কালেকশন, বুঝছেন।
পুরো ভাই, এটা তো বিয়েতে যদি কেউ ব্যবহার করে তো আকর্ষণীয়, তো
এক বছর গ্যারান্টি আছে কালার। হ্যাঁ, আকর্ষণীয় মানে এই যে একটা বিয়ে যে 1450 টাকা, এগুলো আপনার খুচরা বাজার থেকে নিতে গিয়ে সমস্ত ভাইরাল বানিয়ে দিব 6000 7000 টাকা নিয়ে 3000 টাকা দিয়ে নিব, ওই 50,000 টাকার মালের উপকার হবে আমাদের দোকান থেকে।
তার সাথে দিতে পারতেছে। জি
আবার 350 টাকা দিয়ে বিয়ে সারাইতে পারে আমাদের দোকানে মাল নিয়ে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন করছেন তো ভাই কুরবানি ঈদ উপলক্ষে ভাই,
হ্যাঁ ভাই, আমরা সব সময় দেখেছি মানে আমাদের যখন নতুন মাল ইন্ডিয়া থেকে নামে তখন আমরা ভিডিও ছাড়ি, বুঝছেন।
সম্পূর্ণ নতুন মাল ভাই, কুরবানি ঈদের সম্পূর্ণ নতুন মাল, কুরবানি ঈদ উপলক্ষে অফার চলে প্রত্যেকটা মালে
সম্পূর্ণ নতুন মাল, কোরবানি আবার অফার চলতেছে ভাই, ঠিক আছে। কোরবানি অফার চলতেছে, মানে সবার জন্য যে কালার চুরি টুরি আছে, ড্রেস ম্যাচিং, মানে ড্রেসের লগে ম্যাচিং করে এগুলো পড়তে পারবে, সব কালারের চুড়ি আছে।
ভাই। যারা যারা কখনো কিনতে পারেনি তারাও কিন্তু এই অফার কিনতে পারবে, তারাও কিনতে পারবে।
তারপরে অবশ্যই এই অফার অবশ্যই কিনতে পারবে, সবকিছু দেখেছে কিনতে পারবে। এই যে দেখেন সব সব অত্যাধুনিক মাল, দেখেন এগুলো দেখছেন মাল একদম আকর্ষণীয়, দেখছেন এগুলো দেখছেন কোয়ালিটি।
এই দেখুন সব আকর্ষণীয় সব
এই যে এগুলোর ভিতরে রাজওয়ারি, এগুলো সব গ্যারান্টি, যে মাল গ্যারান্টি দিব গ্যারান্টি 100% থাকবে।
ভাই। রংকশ কি গ্যারান্টি থাকবে এটার?
যদি কোনো সমস্যা হলে রিটার্ন আছে, কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
6 মাসের ভিতরে যদি কিছু হয় সম্পূর্ণ রিটার্ন চলবে 6 মাসের ভিতরে।
এই যে এগুলোর ভিতরে এই যে মালগুলো প্রচুর চলতেছে, একটু আপনি দেখেন।
এই যে দেখুন প্রচুর চলতেছে। এই যে এখন
আমি এগুলা খালি স্যাম্পল এক দুই পিস করে রাখছি, কিন্তু মাল প্রচুর স্টকে আছে, বুঝছেন। আপনার গোডাউনে প্রচুর মাল আছে।
এগুলো কত টাকা থেকে রেট? আর ভাই এগুলো কত টাকা থেকে রেট শুরু?
এগুলো আমাদের চোখা শুরু হয়েছে 150 টাকা থেকে শুরু।
অনলি 150 টাকা থেকে শুরু, আর উপরে যত রেট নিতে পারবেন আছে।
হ্যাঁ, উপরে দেখেছে আমাদের 6000 টাকা দামের ব্রাইডাল সেট আছে ভাই, 6000।
6000 টাকা দামের ভাইরাল সেট হবে
যেই মাল দেখেছে মার্কেটে বেচে, খুচরা বাজারে বেচে 20,000 টাকা, আমাদের কিন্তু মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা দিয়ে 20,000 টাকা জিনিস কিনতে পারবেন।
মাত্র 5000 টাকা। ভাই কেউ যদি পারে একটা সেট যদি এক খুচরা নিতে চায় সেক্ষেত্রে পারবেন তো?
কোনো আপুদের যেমন সামনে বিয়ে শাদীর সিজন, আপনারা যদি কোনো কেনাকাটা দরকার হয় আমাদের শপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আসবেন।
জি জি ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মাসুদ এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, 4 নম্বর দোকান, ঠিক আছে।
চকবাজারে। জি ওকে, জি জি ওকে।
আমাদের আরো চারটা শপ আছে, বুঝছেন।
ভাই কুরবানি ঈদের পরে কিন্তু সবার বিয়ে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এর একটা সেট যদি নিয়ে যাবে কিন্তু 1 লাখ টাকা বেঁচে যাবে।
এই যে এগুলো দেখেন, এগুলো সব ম্যাচিং করা, বুঝছেন, একদম সুন্দর সাথে সব সব ভাইরাল করে দেওয়া যাবে, যে যেভাবে নেবো দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
ও ম্যাচিং করা, শাড়ির সাথে ম্যাচিং করে দিতে পারবে, দেওয়া যাবে, এক পিসও দিতে পারবেন
এক পিস চাইলে এক পিসও দিতে পারবো। শুধু এই অফারটা থাকবে কোরবানি ঈদের আগ পর্যন্ত কিন্তু ভাই, কিন্তু পরে কিন্তু পাবে না ভাই, আগের কথা ভালো, পরে কিন্তু পাবে না।
কুরবানি ঈদের আগ পর্যন্ত, কুরবানি ঈদের পর আর পাওয়া যাবে না। জি
অফারটা কিন্তু এর এই মানে এই সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে অফারটা চলবে।
যারা ভিডিওটি দেখতেছেন এখনই অর্ডার করে ফেলুন, এক সপ্তাহ টাইম আছে কুরবানি ঈদের, কুরবানি ঈদের পরে কিন্তু এই আকর্ষণীয় অফারগুলো আর পাবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এগুলো সব থাকবে না, এগুলো থাকবে না এই অফারগুলো, এগুলো শুধু ওই ঈদের জন্য অফার, ঈদের জন্য।
ও ঈদের জন্য অফার, হাসলি সেট, এগুলো তো প্রচুর ভালো কালেকশন ভাই এগুলো।
এটা আছে হাসলি সেট, অনলাইনে এগুলো প্রচুর চলতেছে, প্রচুর। যারা অনলাইন অথবা অফলাইন যে যেভাবে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, আপনারা একটু দেখবেন, শেয়ার করবেন।
জি,
ওনাদের জন্য যারা সর্বোচ্চ শেয়ার করবো ওনাদের জন্য গিফট আছে ভাই, সর্বোচ্চ একদম ভালো গিফট দিব, নর্মাল গিফট দিব না।
গিফট আছে, সম্পূর্ণ ভালো গিফট হবে। যে কেউ দিয়ে 100 টাকা শেয়ার দিয়ে আপনাকে
আমার দোকানে সবচেয়ে যে মালটা বেশি চলে ওই মালটাই গিফট করবো, কিন্তু শেয়ার বেশি দিতে হবে, ঠিক আছে?
ওই মালটা গিফট হবে। ওকে জি। এখন এইখানে আমরা কিছু চুরির কালেকশন দেখতেছি ভাই।
এই যেগুলো এগুলো সব ড্রেস ম্যাচিং এর ভিতরে আছে, ঠিক আছে?
ও, ড্রেস ম্যাচিং এর ভিতরে
এই যেগুলো আছে সিটি গোল্ডের গ্যারান্টি চুড়ি, ঠিক আছে?
কয় মাসের গ্যারান্টি হবে এগুলা?
এগুলা দেখা গেছে 1 বছর গ্যারান্টি আছে, 1 বছর থেকে রং কষ কোনো ধরনের কিছু হবে রিটার্ন আছে, ঠিক আছে?
1 বছরের গ্যারান্টি। এখানে কত টাকা থেকে শুরু এগুলা?
এগুলা মাত্র 30 টাকা থেকে শুরু, সিটি গোল্ডের চুড়ি মাত্র 30 টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র 30 টাকা থেকে, মাত্র 30 টাকা থেকে শুরু।
এটা মানে সর্বোচ্চ অফার ভাই, এই অফার কোথাও পাবেন না, ঠিক আছে?
সর্বোচ্চ অফার। জি, এই যে একটা খুলে দেখাচ্ছে ভাই, এই যে দেখেন।
তো কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যেগুলো দেখেন,
ও, আকর্ষণীয় একটা কালার এটা ভাই।
ঠিক আছে?
এগুলোকে রং কস 6 মাসের গ্যারান্টি ভাই, 1 বছর গ্যারান্টি এটা।
গ্যারান্টি গ্যারান্টি 6 মাস না, 1 বছর গ্যারান্টি, 1 বছর, ঠিক আছে?
ও,
এ পর্যন্ত মালে বিক্রি করি কোনো রিটার্ন এতে দেখি না, একটা মালও রিটার্ন আসবে না ভাই।
রিটার্ন এখনো আসে নাই।
ভালো মাল বিক্রি করলে রিটার্ন আসবে কই থেকে ভাই বলেন?
জি অবশ্যই, ভালো মাল বিক্রি করলে তো অবশ্যই রিটার্ন আসবে না। সেক্ষেত্রে
আর আমরা ভাই একদিনের জন্য দোকানদারি করি না ভাই, আমাদের মাসুদ এন্টারপ্রাইজের নামে মানে একটা অন্যরকম একটা সুনাম আছে, আমরা ভালো জিনিস বিক্রি করি অবশ্যই।
ভাই কেউ যদি এখন সবাই চাই ভালো একটা জিনিস নিতে, সেই ক্ষেত্রে ভালো জিনিস ম্যাচিং করে আংটি পাবেন।
এই যে আবার গ্যারান্টি, এগুলোর সাথে ম্যাচিং করা আংটি আছে, এগুলো আছে কুন্দনের আংটি, ঠিক আছে?
ও, কোন ধরনের আংটি থাকবে এটা? এটা কত করে পিস রাখছেন?
এগুলো 150 টাকা পিস, আর এটা 75 টাকা পিস, 900 টাকা ডজন, ঠিক আছে?
অনলি 150 টাকা করে পিস, 900 টাকা ডজন চলবেন। এই যে দেখুন ভাইরাল কানেক্ট নক, এই দেখেন ভাইরাল নক থাকবে, ভাইরাল নক
এই বাইডাল নথ দেখেন, বাইডাল নথ, বাইডাল নথ, বাইডাল নথ, এগুলো বাইডাল নথ, ঠিক আছে? কত এক লাইন, দুই লাইন, তিন লাইন, যে যে পায়। আমার দোকানে সব ধরনের আইটেম আছে, দামি কম দামি সব ধরনের আইটেম, যে যেটা দরকার ওটাই নিতে পারবেন, কোনো সমস্যা না।
সেটাই পাবে, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব মাল এখানে পাবে।
যে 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 দোকান সব ধরনের মাল আছে সবাই নিতে পারবেন।
জি,
তারপরে এই যে এই সেটটা লত একটু, এটা প্রচুর চলতেছে ভাই, পুরো ভাইরাল।
এই যে কোনটা এটা? ও, ভাইরাল কালেকশন তো এটা।
আমি একটু দেখাই ভাই, এগুলো কালার আছে অনেকগুলা। এই যে এটা আছে ঝুমকা, ঠিক আছে?
ও, ঝুমকা একবার সেট সেট থাকবে এটার।
এই যে টিকা, এই টিকাটা দেখছেন
ও,
একদম পুরো ভাইরাল, দেখেন, ঠিক আছে?
এই যে দেখুন সম্পূর্ণ ভাইরাল এটা,
এই দেখেন, এভাবে ম্যাচিং করে পরবেন সব, এগুলোর সাথে সীতা সবকিছু ম্যাচিং এ, চুড়ি লগে ম্যাচিং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ম্যাচিং করে পড়তে পারবে, চুরির সঙ্গে ম্যাচিং করতে পারবে, সব সঙ্গে ম্যাচিং করা যাবে।
তারপরে যে এদিক দিয়ে দেখেন ভাই, এগুলো আছে মুলতানি সীতা। আর এই মালটা আমি সবসময় বিক্রি করি।
মুলতানি সীতা।
আমরা যেরকম মাছের পাতা বাঙালি, আমরা যেরকম ভাত প্রতিদিন খাইতে হয়, আমার দোকানদের জন্য এই আইটেমটা লাগে, বুঝছেন?
জি জি জি,
এই আইটেমটা ভাই, এই আইটেমটা আমার প্রচুর চলে, ঠিক আছে?
সম্পূর্ণ এই অ্যান্টেনা সম্পূর্ণ চলে কিন্তু, প্রচুর চলে এটা।
তো এটা রাখতে হয়, কাস্টমার আর বাদ দিয়ে দিতে চাচ্ছি, কিন্তু তারপরে কাস্টমার চাহিদা আছে, এই কারণে রাখতে হয়, বুঝছেন?
জি,
তো ভালো চলতেছে। এই যে কলিজা কালার, পুরো ভাইরাল কালেকশন, বুঝছেন?
পুরো ভাইরাল কালেকশন এটা,
এই যেগুলো আছে, এটা আছে ব্লু কালার, হোয়াইট কালার, পুরো 12টা কালার, 12 হইতে 13টা কালার আছে।
নিচে ব্লু কালারের ভিতরে। এই দেখেন 12টা কালার হবে।
যে যেই কালার দরকার ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখতে পারবেন। এই যেগুলো, এগুলো মাত্র 260 টাকা, বাইঙ্গা দেবো, রিটার্ন আছে, ঠিক আছে?
এইগুলো টাকাগুলো কত করে রাখতেছেন এটা? মাত্র 260 টাকা, রিটার্ন আছে।
এই যেগুলোর ভিতরে দেন ভাই অনেক কালেকশন, একটু আপনি কোনো রকম একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন,
ওনারা যদি শপে আসে, শপ নম্বর দেওয়া থাকবে, ঠিকানা সম্পূর্ণ দেওয়া থাকবে স্ক্রিনে।
একটা ভিডিওতে কিন্তু ভাই সব কিন্তু দেখানো ভাই সম্ভব না ভাই।
হ্যাঁ, এগুলো এই যে এই সেটটা দেখছেন, এই সেটটা কত সুন্দর।
এই যে দেখেন, ও রাজকীয় একটা সেট ভাই। এটা কত টাকা রাখতেছেন?
এগুলো 1450 টাকা, গ্যারান্টি আছে 1 বছর গ্যারান্টি আছে কালার।
অনলি 1450 টাকা, ভাই এটা তো বিয়েতে যদি কেউ ব্যবহার করে তো আকর্ষণীয়, তো
হ্যাঁ, আকর্ষণীয় মানে এই যে একটা বিয়ে 1450 টাকা, এগুলো আপনার খুচরা বাজার থেকে নিতে গিয়ে সমস্ত ব্রাইডাল বানিয়ে দিব 6000 7000 টাকা নিয়ে যাবে।
6-7 হাজার টাকা নিবে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে নিলে
ভাই আমরা হচ্ছে চকবাজার মাদার হোলসেলার, আমাদের থেকে অনেক দোকানদার নিয়ে মাল বিক্রি করে, বুঝছেন? আমাদের থেকে নিয়ে চকে অনেক দোকানদার মাল বিক্রি করে।
জি ওকে।
তাই ঠিক আছে, এগুলা সব সম্পূর্ণ দেখিয়ে দেবো। এই যে এগুলো এগুলো দেখিয়ে দেন, ঠিক আছে। তারপর এই চোকারটা আছে, এই চোকারটা আমি ওই যে ওই সেটটার মতো ভাইরাল, মানে পুরোই ভাইরাল, ঠিক আছে।
এই যে দেখুন, আরে এই চোকারটা তো ভাইরাল চোকার এটা তো। জি এই যে ভাইরাল একটা কালেকশন এটা।
দেখেন মালগুলো প্রচুর চাহিদা আছে।
এই যে দেখুন প্রচুর চাহিদা এটা,
হ্যাঁ, মাল্টি কালার দুল সহ কিন্তু ভাই এগুলো, এই যে কালারগুলো দেখেন, দেখেন, এই দেখেন কালার, 12টা কালার।
দুল সহ থাকবে এটার। এই যে দেখুন একটা, এই যে একটা। এগুলো কত করে রাখতেছেন এগুলো?
আগে ছিল 150 টাকা, ঈদ উপলক্ষে 10 টাকা ছাড় 140 টাকা।
10 টাকা স্যার।
ভাই আমাদের একটা কথা, আমরা বললাম 10 টাকা কি, এটা একটা চা খাইলে 10 টাকা, কিন্তু আমাদের হিসাব আছে।
জি
আপনি যদি 5000 পিস মাল বিক্রি করেন, 10 টাকা হলে কত টাকা কমে যায় ভাই, হিসাব করতে হবে।
মাল দেন কত টাকা করে কমে? এটাই তো
আমরা লাভ করি সীমিত, শুধু আমরা না, পুরো চক বাজারে সীমিত লাভ করে পাইকারি যেহেতু।
চক বাজারে তো পাইকারি যেহেতু।
তবে আমরা আরো চেষ্টা করি কি চকবাজারে 10টা দোকানে যা লাভ করে আমি একটু সীমিত করে দিই, বুঝছেন?
জি আর তো সীমিত, যাতে কাস্টমাররা যাতে ভালো কিছু পায়।
মানে আমার কথা হলো দেখা গেছে কাস্টমার, আমি যত সেল করব তত আমার লাভ বেশি হবে।
জি ওকে জি
আমি চিন্তা করি যদি মাল দেখাচ্ছে আমি বেচবো 500 টাকা, ঠিক আছে, আমার মাল সেল হইলো না, আমার মানে দোকানে সেল হলো না, লাভ করবো 500 টাকা, কিন্তু আমার দোকানে সেল হলো না, কিন্তু লাভ হইলো না।
জি লাভ হবে না কিন্তু।
আমি যদি সেল যত বেশি করবো তত লাভ বেশি হবে, ঠিক আছে।
ওকে জি
এই যে ওই সেটটার সাথে ম্যাচিং চুড়ি আছে, এই যে দেখছেন, এই যে আংটি, এটা হচ্ছে আংটি, এই সেটের লগে ম্যাচিং করে পড়তে পারবে, যে যেভাবে নিবে ওভাবে দিতে পারবে, ঠিক আছে।
ম্যাচিং চুড়ি পাওয়া যাবে। এই দেখেন আংটি ম্যাচিং করা থাকবে এটা।
হ্যাঁ, এই যে আবার এই যে এখানে আছে চুড়ি, বাচ্চাদের চুড়ি, বাচ্চা চুড়ি অনেক কালেকশন আছে ভাই, আমি কিছু দেখে দিচ্ছি, ঠিক আছে।
এই যে বাচ্চাদের চুড়ি,
এগুলো দেখেন, এগুলো পুরা ম্যাচিং দেখছেন,
কি কোন ভাই, পুরো তো ভাইরাল তো বাচ্চাদের চুড়ি এটা তো।
কালেকশন দেখছেন না, একটু ভালো
ও তো বাচ্চাদের চুড়ি তো পরীর মতন লাগবে দেখতে পুরো।
দেখছেন, এগুলো দেখছেন ভাই।
এই যে দেখুন
ঈদ তো বাচ্চাদের জন্যই, বুঝছেন না? আপনার না কিনলে বাচ্চারা কিনাইবেন।
বাচ্চারাও তো কিনবে এটা ভাই। এগুলো নিয়ে যদি ফুটপাতেও বিক্রি করে তারপর কিন্তু ভাই 50% লাভ করতে পারে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আর আমাদের মাল আরেকটা কথা, এই জুয়েলারি মাল, জুয়েলারি মাল কোনো পচবে না, ভাঙবে না, নষ্ট হবে না, কিছুই না।
জি কিচ্ছু হবে না।
আপনার অন্য অন্য মালে সাইড এফেক্ট আছে, আমাদের জুয়েলারি মানে কসমেটিক বিভিন্ন মালে সাইড এফেক্ট আছে, আমাদের মালে কোনো সাইড এফেক্ট নাই।
জি
মাল আপনার নষ্ট হবে না, যদি 6 মাস ঘরে পড়ে থাকে, 1 বছর ঘরে পড়ে নষ্ট হবে না।
কিচ্ছু হবে না, এক বছর পর হলো বিক্রি হবে।
এই কারণে আপনারা, আমি বলি যারা নতুন উদ্যোক্তা, আমি ম্যাক্সিমাম আমার কাছে পাই এই আপনার দরবগত আমার এই idea পাই, এই ভিডিওর idea পাইয়া অনেক আপুরা, অনেক ভাইয়ারা যারা দেখাচ্ছে পড়ালেখা সাইরা দিয়ে বেকার, অনেক বিদেশ থেকে, আমি কিন্তু বিদেশে সারা বিশ্বে কিন্তু মাল সেল করি।
জি দিয়ে থাকেন, মাল সেল করে থাকেন
আমেরিকা মাল যায়, তারপরে সব জায়গায়, জার্মান, ইটালি, সব জায়গায় আমাদের সুইজারল্যান্ড, তারপর সৌদি আরব, এখানে ওনারা ব্যবসা করে নিয়ে পাই, ব্যবহারের জন্য নেয় না, কিন্তু ওনারা ব্যবসা করে, ওনারা ওনারা ওদের ওয়েতে নেয়।
মধ্যপ্রাচ্যে যে সবখানে যাই। জি ব্যবসার জন্য ভাই, আপনার কাছ থেকে ব্যবসার জন্য।
তবে আমি চাইতেছি ডিএসএল, ওনার মাধ্যমে দেখেছে আমি ইমিডিয়েটলি কাজ করবো, মানে সরাসরি যেন আমি মালগুলা পাঠাইতে পারবো, ওই ধরনের চেষ্টা আছে।
ভাই অনেক ভাই আপু আছে বেকার, ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজ নাই।
দোয়া করবেন ইনশাল্লাহ। অনেক অনেক ভাইয়াপুরা এই আমার এই যে বেকার ভাইয়ারা আমার এই idea পায়, আপনাদের এই যে ভিডিওর idea পায়া, ঠিক আছে, অনেকে দেখেছে এই idea পায়, অনেকে ভালো কিছু করছে।
জি জি ওকে,
আসলে আমার idea যদি একজনের ভালো কিছু, আমার নিজের জন্য কিন্তু গর্বের বিষয়, ঠিক আছে।
জি ওকে
আমার একটা কাস্টমার যদি ভালো একটা পর্যায়ে আমার তো দেখতে ভালো, আমার একটা মাল নিয়ে ভালো একটা অবস্থায় আছে বললে আসলে আমার তো অনেক খুশি লাগে, এটা সত্যি কথা।
ভাই ঠিক আছে, আমরা অনেক কালেকশন দেখলাম, একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কালেকশন কিন্তু দেখানো সম্ভব নয়।
আমি আবার এই যে এগুলোর ভিতরে কিছু দুল দেখে দেন, মুলতানি দুল, এই যে এখানে কিছু দুলের কাছে, এই যে এই একটা মাল আছে শুধু চেনের কালেকশন, এই সেটটা পুরো চেন, সিটি গোল্ডের যত গ্যারান্টি চেন আছে এই দোকানে আছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন সুন্দর চেনের কালেকশন। জি মানে হিউজ পরিমাণ আপনাদের শপ আছে চারটা এখানে,
আমাদের দেখেছে আইটেমের কোনো শেষ নেই। আপনি আমার এখানে আসলে 2 দিনে মাল দেখে শেষ করতে পারেন।
শেষ নাই। জি
আমি একটার পর একটা দোকান আলাদা আলাদা সেট আপ করছি। এই যে দোকানটা শুধু শুধু বিএস সেট দিয়ে সেট আপ করছে, শুধু বিএস সেট দেখেন, একটু দেখে দেন, আমি খালি একটু দু একটা আইটেম দেখে দেন, ঠিক আছে।
এই যে দেখুন শুধু বেস্ট সেট এটা। এই যে
এই যে এটার নাম হচ্ছে সুপিয়া গোল্ড, ঠিক আছে।
এই যে সুফিয়া গোল্ড থাকবে।
এক দোকান একরকম ভাবে সেট আপ করে দিছি, আপনারা আইসা দেখাতে দেখবেন, ওই যেগুলো সেট গুলো দেখো, দু একটা সেট দেখে দাও মোহন, উনি ওনার কয়েকটা সেট দেখে দাও,
এই যে একটা সেট দেখতেছেন, এটার ভাই
ওই যেগুলো খোলা দেখে দাও। এই যে সেট গুলো বাইডাল, পুরা বাইডাল, হ্যাঁ অনেক চলতেছে ভাই, অনেক চলতেছে, অনেক চলতেছে।
এটা পুরো ভাইরাল থাকবে এটা। এই যে দেখুন খুব খুব চলতেছে এটা, কালার
রবিউল ভাইয়ের ভিডিওতে দেখে তো পুরো পুরো হিট এই মাল, ঠিক আছে।
পুরা হিট এটা। আর তো কালারটা তো ভাই সুন্দর একটা কালার, কম্বিনেশন খুব সুন্দর একটা কম্বিনেশন, সম্পূর্ণ বিয়ের কালেকশন চলবে এটা।
এর গ্যারান্টি কালার তো ভাই, গ্যারান্টি কালার। এই যেগুলো সব বিয়ের কালার, এই দোকানে সব বিয়ের কালেকশন ভাই। সামনে বিয়ের সাথে সিজন সব বিয়ের আইটেম সব এখানে পুরো বিয়ের আইটেম সেটআপ করা আছে,
ভাই একটা মেয়ে যদি বিয়ে করতে সেক্ষেত্রে কয় টাকার আইটেম নিলে আপনার কাছে বিয়ে কমপ্লিট করতে পারবে?
একদম পুরো ব্রাইডাল গর্জিয়াস ভাবে যদি সাজে, গর্জিয়াস ভাবে মাত্র 3000 টাকার ভিতরে দেখা গেছে আপনার 50,000 টাকা সাজ দিতে পারবে।
হ্যাঁ গর্জিয়াস ভাবে, গর্জিয়াস 3000 টাকার ভিতরে।
3000 টাকা সাজে মনে হইতেছে 50,000 টাকা সাজ আমাদের থেকে ইয়ে করতে পারবে, পারবে 350 টাকারও আছে।
ভাই অনেক আছে গরিব, তারা কিন্তু ওই যে ইটা করতে পারে না, মানে ওইটা বলতেছি না, অনেক আছে 50,000 টাকা ব্যবহার করতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু তারা সেই ফিলটা নিতে পারতেছে।
এই কারণে ওই যারা 3000 টাকা দিয়ে নেবে ওই 50,000 টাকার মালের উপকার হবে আমাদের দোকান থেকে।
জি
আবার 350 টাকা দিয়ে বিয়ে সারাইতে পারে আমাদের দোকানে মাল নিয়ে, ওই আইটেম আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো তো সম্ভব না।
আবার এখানে আছে বাচ্চাদের মালা, এই যেগুলো।
এই যে দেখো,
আচ্ছা ঠিক আছে, আমি দোকানের সব নম্বরগুলো জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, কি দোকানে কিভাবে আসবে আর এই সেবাই তো সম্পূর্ণ মাল নিতে পারবে। আচ্ছা ভাই সরাসরি শপে কিভাবে আসবে আপনার এখানে?
সরাসরি আমাদের ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার আসতে হলে সহজ ঠিকানা বলে দিচ্ছি।
জি ঢাকা চকবাজার। জি
যদি আপনারা যেমন বরিশাল তারপরে লঞ্চে আসে, চাঁদপুর থেকে আসে, বরিশাল থেকে আসে, আবার বিভিন্ন জায়গা থেকে আসে, যেমন সদরঘাটে আসলে ওখান থেকে রিক্সা মাত্র 50-60 টাকা নিবে।
কেউ যদি লঞ্চে করে আসে সদরঘাটে আসবে। জি
আমাদের মার্কেটের সামনে রিক্সা, মমতা স্টারের সামনে রিক্সায় নামবে, মেইন গেটের সামনে মাসুদ এন্টার বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ, মমতা স্টার দ্বিতীয় তলা 4 নম্বর শপ, দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ।
ভাই জি হাজি জি
আর যদি গুলিস্তান থেকে আসে, গুলিস্তান থেকে আসলে গোলাপ শাহ মাজার, এখান থেকে যে কোনো জায়গা থেকে আসে, মানে আপনারা দেখা গেছে পয়েন্টগুলা একদম আমাদের মার্কেটের সামনে পুরা মানে রিক্সায় নামাবে, অথবা গাড়ি আসেন, যেভাবে আসেন, গুলিস্তান টেম্পো আসেন, আমাদের এখানে এসে নামাবে, ঠিক আছে।
জি ওকে, মার্কেটের সামনে এসে এখানেই করে। আচ্ছা ঠিক আছে ভাই,
তো ভালো থাকবেন। দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার শপে অবশ্যই আসবেন, দেখা গেছে আপনারা আইসা ভিজিট করে যাবেন।
জি
মাল যে নিতে হবে তা না, আপনি যদি পছন্দ হয় কোনোটা পছন্দ হইলে নিবেন। 1 ঘন্টা আমাদেরকে বিরক্ত করবেন, মাল দেখবেন ইয়ে হবেন না, পছন্দ হয় না নিবেন না, কোনো কিছু বলবো না কেন দেখাচ্ছে নেন না, ঠিক আছে?
জি।
তো আমার এটাই সবচেয়ে বড় রিকোয়েস্ট, আসবেন। আসসালামু আলাইকুম।